জয় জয় শ্রী রাধে শ্যাম। সমস্ত ভক্তবৃন্দ চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর আজকে হচ্ছে নিয়ম সভার 27 দিন, আর আজ হচ্ছে গোপা অষ্টমী। আর আজ গোপা অষ্টমীর দিন আমরা দর্শন করব শ্রীমতী রাধারানীর। আর আজকে রাধারানী সমস্ত মন্দিরে গোপাল সেজে দাঁড়িয়ে আছে, তো আমরা দর্শন করব। কারণ আজকের দিনে শ্রীমতী রাধারানী গোপাল সেজে গোমাতাদের চড়াতে গেছিল, সেখান থেকে গোপী অষ্টমী হয়েছে। তো চলো আমরা রাধারানী দর্শন করব। আর রাধারানীর চরণ দর্শন অনেক দুর্লভ, কারণ রাধারানীর চরণ সবসময় ঢাকাই থাকে, শুধু বছরে দুটো দিনই রাধারানীর চরণ দর্শন করা যায়। কারণ এক হচ্ছে রাধা অষ্টমী আর এক হচ্ছে গোপা অষ্টমী। তো আমরা রাধারানীর চরণ দর্শন করে নিই, চলো। তো মদনমোহন মন্দিরে দর্শন হয়ে গেল, এখন আমরা সামনে এগিয়ে চলি পরিক্রমা পথে। আর আজকে দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। আর এখানে আমাদের আছে শ্রীমতী ললিতা মহারানী, জয় ললিতা মহারানী জয়। আর কত ভক্তরা দেখুন ললিতা মহারানীর পাশে বসে আছে, এবার প্রতিদিন বসে থাকে ভক্তরা। আর ওই দূরে দর্শন করতে পারছি আমরা ভোলেনাথের। তো আমরা চলো সামনে এগিয়ে চলি। আর এখানে দেখুন এক বাবাজি লাড্ডু গোপাল দুলাচ্ছে, জয় লাড্ডু গোপালের জয়। তো আবারও আমরা পরিক্রমা পথে চলে আসলাম। তো সামনেই চলে আসছে আমাদের রাধা বিনোদ মন্দির। তো এখানে আমরা রাধা বিনোদ মন্দির রাধারানীকে দর্শন করে নিই। তো এখন সামনে আমরা চলে আসলাম আমার সেই লাড্ডু গোপাল। তো লাড্ডু গোপালকে আমি একটু দুলিয়ে নিব। আর এই যে হচ্ছে আমাদের ব্রজবিহারী মন্দির। আজকে এখানে দেখুন রাধারানী গোপাল সেজে দাঁড়িয়ে আছে, আর রাধারানীর চরণ দর্শন করি। আপনারাও দর্শন করুন সেই দুর্লভ দর্শন। হরে কৃষ্ণ রাধারানী, হে রাধারানী তুমি সবার উপর কৃপা বানিয়ে রেখো। আর আমরা এখন চলে আসলাম শ্যামকুণ্ড। জয় শ্রীকৃষ্ণ, রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম। আর আজকে দেখুন ভক্তর প্রচুর ভিড়, কারণ আজকে রাধারানীর সেই দুর্লভ দর্শন, রাধারানীর চরণ দর্শন করবে সবাই। আর এখানে আমরা শ্রীনাথ, এখন আরতি চলছে, জয় শ্রীনাথের জয়। হে প্রভু তুমি সবার মঙ্গল করো।
তো আমরা চলে আসলাম সনাতন গোস্বামীর ভজন কুঠি, সেখানেও আরতি চলছে। আর এখানে দেখুন কত ভক্তর ভিড়, জানি না কতটা আপনাদের দর্শন করাতে পারছি, কারণ অনেকটা দূর সামনে সব ভক্তরা দাঁড়িয়ে আছে। তা আমি মোবাইল থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি। আর কত ভক্তরা দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ধ্যারতি দর্শন করছে, রাধারানীর চরণ দর্শন করছে। আর ওখান থেকে আমরা চলে আসলাম সেই গৌর নিতাই মন্দির। আর এখানে দেখুন আজকে আমার গৌর নিতাই গোপী সেজে দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে। আপনারা মন ভরে দর্শন করুন। আমার তো দর্শন করে খুবই খুবই এত ভালো লাগছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। আর প্রতিদিনের মতো আজও চলছে এখানে ভাগবত পাঠ। দেখুন, শুধু একটু দেখুন, মন ভরে দেখুন।
তারপরে আমরা যতটুকু পারি আর
আর কত ভক্ত আজকে দেখুন, পুরো পরিক্রমা রাস্তা পুরো ভর্তি। আর এই মন্দিরটা সেই গৌরনিতাইয়ের সামনেই মন্দিরটা। আর এখানেও রাধারানীর চরণ এত সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর রাধা কৃষ্ণকে এত সুন্দর লাগছে, আপনারা দর্শন করুন। জানি না ক্যামেরাতে কতটা দর্শন করাতে পারছি, কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছে আমি কি বলবো।
ও বৃহদার লাগি
তো ওখান থেকে চলে আসলাম আমরা এখন চরণ চিহ্ন মন্দির। তো এখানেও রাধা কৃষ্ণ দর্শন করে নিই।
ওটা গোপীনাথ
এখানেও খুব সুন্দর দেখা যাচ্ছে আমার রাধা কৃষ্ণকে। জয় জয় শ্রী রাধে শ্যাম, হে রাধারানী তুমি সবার মঙ্গল করো রাধারানী।
ছোটা গোপীনাথে যারা গিয়েছেন তারা দেখেছেন তো বলেন তো কে দেখেছেন রাধারানী কেমন
চরণ দর্শন করে নিন আপনারা,
তারা ছোটা গোপীনাথ
কারণ প্রতি বছর রাধারানীর চরণ ঢাকা থাকে, শুধু এই দুটো দিনই রাধারানীর চরণ দর্শন পাওয়া যায়, কারণ রাধারানীর চরণে সব কিছু আছে।
রাধারানী বলি দেখেছেন পুরী সবাই যায়,
রাধারানীর চরণ সব থেকে দুর্লভ।
দেখেননি। এখানে রাধারানী শ্যাম।
তো আমরা এখন সামনের দিকে এগিয়ে চলি। আর এখানে দেখুন আজকে গোমাতা পুজো। তো এই দেখুন গোমাতাকে এখানে পুজো করছে বাড়ির। এখানে গোমাতাটা কীভাবে দাঁড়িয়ে আছে শান্তভাবে, কারণ এখানকার সব গোমাতারা খুব শান্ত, তাকে স্পর্শ করলেও কাউকে কিছু বলে না। তা আমরা এখন চলে আসলাম তিনকুড়ি মন্দির। তো এখানেও দর্শন করে নিই আমার রাধা কৃষ্ণকে। এখানেও খুব সুন্দর দর্শন হচ্ছে।
আর এখান থেকে কিন্তু এই radhakundu দেখা যায়। তো আমরা ওইখান থেকে চলে আসলাম radhakundu আমার রাধারানীর কাছে।
কোম্পানি যত অ্যাড ইয়ে করবে, স্পন্সর করবে তোমার ভিডিওর মধ্যে, ওই হিসাবে টাকা।
তো আমরা সামনের দিকে দর্শন করব। তো সেখানে যাওয়ার পথে তো জানেন আপনারা, এখানে বজরংবলী আছে। জয় বজরংবলী, জয় সিয়ারাম। তো দর্শন করে নিন। তো আবার আমরা পরিক্রমা পথে চলে আসলাম। আর এখানে আছে আমার কুণ্ডেশ্বর মহাদেব, হর হর মহাদেব, জয় সিয়ারাম। আর এখন চলে আসলাম আমাদের রাধারানীর কাছে। জয় শ্রীমতী রাধারানী কি জয়। এই রাধারানী দর্শন, যখনই রাধারানী দর্শন করতে আসি মনটা একটা অন্যরকম আনন্দ অনুভব হয়। তো আপনারা যখন আসবেন সেই অনুভবটা নিশ্চয়ই করতে পারবেন। সেটা বলে বোঝানো যায় না, সেটা একটা অনুভব করতে হয়। তো আপনারাও দর্শন করুন, সেই অনুভবটা করুন আর রাধারানী কৃপা লাভ করুন। তো এখন রাধাকুণ্ডে চলছে সন্ধ্যা আরতি, আপনারা দর্শন করে নিন। রাধারানী দর্শন করার পরে সামনে আরও মন্দির আছে, সেখানেও রাধারানীর চরণ চিহ্ন দর্শন করাবো। চলো আগে আমরা রাধারানী দর্শন করে নিই ভালো করে। রাধারানীর radhakundu দর্শন করি। আজকেও দেখতে পাচ্ছ কত ভক্তর ভিড়। তো এইভাবেই আমার সঙ্গে থাকবেন সকল সকল ভক্তরা, আর প্রতিদিন রাধারানী দর্শন করবেন, আর রাধারানী কৃপা লাভ করবেন, আর সবসময় আমার সাথে থাকবেন, আর সবসময় ভালোবেসে বলবেন রাধে রাধে। এখন আমি সন্ধ্যা আরতি করে নিচ্ছি। আর এখানে যত ভক্ত দেখতে পাচ্ছেন তারা প্রতিদিনই সন্ধ্যা আরতি করে। রাধাকুণ্ডে আসলেই সে সন্ধ্যা আরতি করবে রাধারানীর।
না অন্ধকার।
সন্ধ্যা আরতি না করে কেউ যাবেই না। তো আপনারাও যখন আসবেন রাধাকুণ্ডে চান করবেন, রাধারানীর আরতি করবেন, রাধারানী কৃপা লাভ করবেন।
আর আজ হচ্ছে নিয়ম সেবার 27 দিন, আমরা আগেই বললাম, আর কয়েকটা দিনই আছে নিয়ম সেবার। তারপরে রবিবার হচ্ছে ভাগবত উৎসব। তো আপনারা আমার সাথে থাকবেন আর দর্শন করতে পারবেন। তো আমরা রাধারানী দর্শন করে আবার চলে আসলাম পরিক্রমা পথে। আর এখানে দেখুন কত ভক্তরা আনন্দ করতে করতে যাচ্ছে। এইভাবে প্রত্যেক দিন পরিক্রমা করতে করতে আনন্দ করতে করতে সব ভক্তরা যায় আর পরিক্রমা করে। আর এই ভক্তদের আগমন, ভক্তদের দর্শন আর ভক্তদের সাথে পরিক্রমা করতে যে কতটা আনন্দ লাগে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না। আপনারা যখন আসবেন তো অবশ্যই এইভাবে পরিক্রমা করবেন ভক্তদের সাথে, নাম কীর্তন করতে করতে খুবই ভালো লাগবে, রাধারানী কৃপা লাভ হবে। পুরা পরিক্রমা রোড একদম ভক্তে ভরে আছে। তো এখন আমরা যাচ্ছি গোপীনাথে দর্শন করতে রাধারানীর চরণ। আর এইখানে সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি হয়ে গেছে, এখন সবাই আরতি নিচ্ছে। তো আমরা আরতিটা নিয়ে নিলাম। আর এখন আমরা রাধারানী দর্শন করে নেব। দেখুন দর্শন করতে পারছেন কিনা দর্শন, এই দেখুন রাধারানীর চরণ। তো আমরা এখন চলে আসলাম গোবিন্দ মন্দিরে। আর এখানে পাঠ চলছে, কত ভক্তরা বসে আছে দেখুন।
ভজন শুরু করে দিলেন।
আর সামনেও কত ভক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাধারানী দর্শন করছে।
এইভাবে আচার্য প্রথম তিনি বঙ্গদেশে সমস্ত প্রচার করলেন।
চলো আমরা এভাবে কোনো রকম ঠেলে মেলে যাব সামনে আপনাদের দর্শন করাতে, আর নিজেও দর্শন করব।
পরে তিনি আবার বৃন্দাবনে এসেছিলেন।
কতটা ভিড়, কত চাপাচাপি করে যেতে হচ্ছে সামনে।
বৃন্দাবনে উনি বিবাহ করেছিলেন, তারপরে উনি আবার সেই বয়সে বৃন্দাবন এসেছেন। অনেক বড় সময় আমাদের কম, সুতরাং করতে পারছি
এই দর্শন করতে পারছি এখন, আপনারাও এখন দর্শন করে নিন।
শ্রীনিবাস ঠাকুরের করার ক্ষমা চেয়েছি, পানি শুদ্ধ করার জন্য।
রাধারানী গোপাল সাজে কত সুন্দর লাগছে দেখুন। জয় শ্রীমতী রাধা রানী কি জয়, জয় রাধা গোবিন্দ কি জয়।
তো শ্রীনিবাস আচার্য প্রভু এই আজকের এই আজকের তিথিতে
এই দিনটা আবার এক বছর পরে আসবে, তার আগে রাধারানীর চরণ দর্শন পাওয়া যাবে না। আপনারা মন ভরে দর্শন করে নিন আর রাধারানীর কৃপা লাভ করুন।
তিথিতে উনি ভূলীলায় প্রবিষ্ট হয়েছিলেন। শ্রীবাস প্রভুর অনেক ভজনীয় কথা।
দেখতে পাচ্ছ সব ভক্তরা বসে আছে।
প্রতিবাদের মধ্যে চলছে শ্রীনিবাসাচার্য প্রভু।
তো এখন এখানে ভাগবত পাঠ আজকের মতো শেষ হলো। এই প্রতিদিন এইভাবে সাধু সঙ্গ করা, মানে ভক্তদের সঙ্গ করা কতটা যে দুর্লভ সেটা আপনাদের বলে আমি বোঝাতে পারবো না। কারণ সবটা হচ্ছে মনের অনুভব আর রাধারানী প্রেম ভালোবাসা। তো আমরা দর্শন করে চলে আসলাম। আর এখানে দেখছেন আমরা চলে আসলাম এখন জগন্নাথ মন্দিরে। আর এখানে গোমাতার চরণ স্পর্শ করে নিলাম, গোমাতাকে প্রণাম করে নিলাম, জগন্নাথকে প্রণাম করে নিচ্ছি। জয় জগন্নাথ, হে জগন্নাথ তুমি সবাইকে কৃপা করে রাখো। তো আমরা এখন চলে আসলাম ভক্তনিবাস মন্দিরে। তো এখানে আমার রাধারানীর দুর্লভ দর্শন করে নিন। এই দেখুন রাধারানীর চরণ এত সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে রাধারানী তুমি সবার মঙ্গল করো। আর এখানে দেখুন গোমাতা আছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এইভাবে প্রতিদিন আমার সঙ্গে থাকবেন আর সবসময় ভালোবেসে রাধারানীকে ডাকবেন আর ভালোবেসে বলবেন রাধে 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 রাধে। এই মন্দিরে আরও অনেক ভক্ত আসছে, তারা এখন পরিক্রমা করবে। এইখানেই এক গুরুজি আসছে, যে গুরুজির চরণের সাথে সাথে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো এইভাবে প্রতিদিন রাধারানী দর্শন করবেন আর ভালোবেসে বলবেন রাধে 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 রাধে।
তো এটা।